বছর ঘুরলে বিধানসভা নির্বাচনের মহারণ। এই মহারণের আগে নেতা কর্মীদের মধ্যে পারস্পরিক শুভেচ্ছা বিনিময়ের লক্ষ্যে বিজয়া সম্মেলনের আয়োজন করল গোপীবল্লভপুর দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস। এদিন গোপীবল্লভপুর দুই নম্বর ব্লকের তপসিয়া কন্যাশ্রী মঞ্চে আয়োজিত তৃণমূলের বিজয়া সম্মেলনের মঞ্চে শতাধিক কর্মী বিজেপি ও সিপিএম পার্টি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। জানা গেছে, বিধানসভা নির্বাচনের আগে সোমবার বিজেপি ও সিপিআইএম পার্টির ধস। এদিন ব্লকের ডাঙ্গরসাই ও নোয়াগা গ্রামের সিপিআইএম ও বিজেপি পার্টির শতাধিক কর্মী সমর্থক বিজেপি ও সিপিআইএম দল ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। যোগদানকারীদের হাতে তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা তুলে দেন নয়াগ্রাম বিধানসভার বিধায়ক দুলাল মুর্মু, গোপীবল্লভপুর বিধানসভার বিধায়ক ডক্টর খগেন্দ্রনাথ মাহাতো, ঝাড়গ্রাম জেলা পরিষদের মেন্টর স্বপন পাত্র, গোপীবল্লভপুর দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি টিঙ্কু পাল, ঝাড়গ্রাম জেলা তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের সভাপতি মহাশিস মাহাতো, রাজ্যের প্রাক্তন মন্ত্রী চূড়ামণি মাহাতো সহ অন্যান্য নেতৃত্বরা। যোগদানকারীদের বক্তব্য, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের কাজে সামিল হতে তারা বিজেপি ও সিপিএম দল ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। বিজেপি ও সিপিএম ছেড়ে তৃণমূলে যোগদানকারী সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানান নয়াগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি টিঙ্কু পাল। তিনি বলেন, বিধানসভা নির্বাচন যতই এগিয়ে আসবে ততই বিজেপি দল ছেড়ে মানুষ দলে দলে তৃণমূল কংগ্রেসে যোগদান করবেন। তাই বিজেপি ও সিপিএম দল ছেড়ে যোগদানকারীদের তিনি তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করার আহ্বান জানান।
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। নমস্কার।
দেশের পরিস্থিতি বা উন্নয়নমূলক যেভাবে কাজ হচ্ছে তৃণমূলের পক্ষ থেকে, সেইটা দেখে আমরা খুশি হয়েছি এবং সাধারণ মানুষকে নিয়ে আমরা যোগ দিয়েছি।
সিপিএম ছেড়ে ঠিক নয়, সিপিএম থেকে যারা বিজেপি হয়েছিল বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করল। কারণ সমস্ত মানুষ বুঝতে পেরেছে যে একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের জ্বালা যন্ত্রণা, অভাব অভিযোগ, মানুষের ন্যূনতম যা চাহিদা, উন্নয়ন হোক, শান্তি হোক, সম্প্রীতি হোক, সেটা একমাত্র মানুষকে ভালো রাখতে পারে মমতা বন্দ্যোপাধ্যায়।